স্ক্রিনে বন্দী হয়ে যাচ্ছে মানুষ। আড্ডা, আড্ডা আর আড্ডা। ঘড়ির কাটার দিকে তাকানোর সুযোগ নেই। খাওয়া দাওয়ার কথা মনেও থাকে না। বয়সের ব্যবধানে নেই কোনো বাধা। সম্পূর্ণ উন্মুক্ত আলোচনা। যে যার মতো স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার করে নিচ্ছে একে অপরের সাথে। কারো সাথে নেই কোনো রক্তের সম্পর্ক, তাতে কি? সবাই যে মানুষ। ধর্মও এখানে কোনো বাধা নেই। প্রতিনিয়ত নির্মাণ করছেন তাদের নিজেদের আনন্দ, বেদনা ও হতাশার গল্প। এরই নাম social media. নিজের অসুস্থতা থেকে শুরু করে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশ বিদেশি সকলের খবরাখবর জানা যায় মুহূর্তের মধ্যেই। রাজনৈতিক, সামাজিক, পারিবারিক এমনকি ঘটে যাওয়া সমাজের অসঙ্গতিপূর্ণ যত ঘটনা আছে সবই চলে আসে এখানে। এই ধরুন, রামপালে বিদ্যুৎ প্রকল্পের কথা। রামপালে বিদ্যুৎ প্রকল্পের বিরুদ্ধে নানা যুক্তি, তথ্য উৎপাত Facebook এর ওয়ালে হাজির করেছেন সবাই। একটা পক্ষ বলেছেন, রামপালে বিদ্যুৎ কেন্দ্রে সুন্দরবনের কোনো ক্ষতি হবে না, বরং দেশের উন্নয়নের জন্য প্রয়োজন বিদ্যুৎ। আর অন্য পক্ষ বলছে সুন্দরবন ধ্বংসের জন্যই এই প্রকল্প। বাংলাদেশের ইতিহাসে একটি প্রধানতম ঘটনা গণজাগরণ মঞ্চ। সিলেটের শিশু রাজনের খুনিদের গ্রেপ্তার আর দ্রুত বিচারের প্রধান ভূমিকা রাখে এই social media. রাজনকে নির্যাতনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে ফুঁসে ওঠে জনতা। সোহাগী জাহান তনু হত্যার বিচারের দাবিও সর্বপ্রথম উচ্চকিত হয় Facebook দুনিয়ায়। সম্প্রতি গুলশান হামলায় হোতাদের চিহ্নিত করতেও Facebook গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। হামলাকারীদের ছবি দেখে দ্রুতই তাদের চিহ্নিত করেছেন Facebook দুনিয়ার বাসিন্দারা। আরব বসন্তের পেছনেও প্রধান ভূমিকা রাখে social media. প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় Facebook এ সরব। প্রায় নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি নিজের মতামত দেন। আওয়ামী লীগ, বিএনপির অনেক কেন্দ্রীয় নেতারাই Facebook এ অ্যাকাউন্ট রয়েছে। মন্ত্রিসভার সদস্যদের মধ্যে ওবায়দুল কাদের, শাহরিয়ার আলম, জুনায়েদ আহমেদ পলকের সবচেয়ে সরব দেখা যায় Facebook এ। বিভিন্ন সমস্যার সমাধানে তারা Facebook কে ব্যবহার করে থাকেন। তবে এর কিছু বিরূপ প্রতিক্রিয়া আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় নানামুখী হয়রানির শিকার হয় নারীরা। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে সন্ত্রাসীরা, জঙ্গিরা তাদের বক্তব্য প্রচারের জন্য ব্যবহার করছে সোশ্যাল মিডিয়াকে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগ্রহ করছে সদস্য। এক্ষেত্রে অবশ্য বেশি ব্যবহৃত হয় Twitter. Facebook দুনিয়ার মানুষের হাত বাঁধা নেই, তাদের চোখ খোলা, তারা যা কিছু দেখেন তাই লিখতে পারেন, নিজেদের মত প্রকাশ করতে পারেন অনেকটা নিঃসংকোচভাবে। মূলধারার মিডিয়ার কোনো খবর চাপা দিতে চাইলে তারা চাপের মুখে পড়ে সোশ্যাল মিডিয়ার কাছ থেকে। সোশ্যাল মিডিয়ার চাপে অনেক চাপা পড়া সংবাদও প্রকাশ করতে বাধ্য হন মিডিয়ায়। সব মিলিয়ে মানুষ স্ক্রিনেই বন্দী হয়ে আছে, আর পুরো পৃথিবীটা যেন ক্রমশই ছোট হয়ে আসছে।